তামিম সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফির দল নির্বাচনে বিবেচিত হবে বললেন bcb সভাপতি ফারুক আহমেদ। এ নিয়ে থাকছে বিস্তারিত পুরো ভিডিওই। অবসর না নেওয়ায় shakib al Hasan ও তামিম ইকবাল চ্যাম্পিয়ন ট্রফির দল নির্বাচনে বিবেচিত হবে বলে জানিয়েছেন Bangladesh cricket বোর্ডের bcb সভাপতি ফারুক আহমেদ। সংবাদ সম্মেলনে তামিম ও সাকিব ইস্যুতে তিনি বলেছেন, সাকিবের বিষয়ে আমার কাছে কোনো আপডেট নাই। সর্বশেষ সে খেলতে পারেনি, তবে কোনো খেলোয়াড় যদি অবসর না নিয়ে থাকে তাতে সে নির্বাচনের জন্য বিবেচিত হবে। এ সময় তিনি আরও বলেছেন, ডিসেম্বরের পর শান্তর অধিনায়কত্ব নিয়ে সিদ্ধান্ত নেব। টি টোয়েন্টিকে বিদায় জানিয়েছেন shakib al Hasan. ঘরের মাঠে বিদায়ী টেস্ট খেলতে না পারলেও সাদা পোশাকের বিদায় হয়ে গেছে সাকিবের। বাকি আছে কেবল ওয়ানডে ক্রিকেট, যেই ফরম্যাটে সাকিব তার শেষ ম্যাচ খেলতে চান আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতে। কিন্তু চলমান পরিস্থিতিতে সাকিব সেই সুযোগ পাবেন কিনা তা নিয়ে সংশয় ছিল। তবে bcb নির্বাচকরা যদি চায় তামিম সাকিবকে খেলাবে, তাহলে অবশ্যই তারা খেলতে পারবে। প্রিয় দর্শক, নিয়মিত খেলাধুলার নিউজ পেতে আমাদের